নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব কলা পোস্ত। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচকলা বাড়ির, এই যে ছোট ছোট, বেশি মোটা না এগুলো, বেশি বড়ও না। এই কলা আগে আমি প্রথমে কেটে সিদ্ধ করব, তার জন্য কলাগুলো কেটে নেব। চলো, ছোট ছোট কলাগুলো আমি গোটা গোটা কেটে নেব। কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। কলাগুলো ধুয়ে আমি কড়াইতে সিদ্ধ বসাবো। প্রথমে এক এক করে কড়াইতে দিয়ে দেবো সব কলা। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। কলা সিদ্ধ হতে হতে আমি তখন মশলাটা বেটে নেব। অল্প নিয়েছি কালো সর্ষে, এখানে নিয়েছি পোস্তর পাতা কিনে। দেখো পোস্ত আমি একসঙ্গে নিয়ে নিচ্ছি ঢেলে। সর্ষের পোস্তটা আমি বেটে নেব শিলে। বেটে নিই আমি পোস্ত সর্ষেটা এখানে শিলে বেটে নিচ্ছি। ঢাকনা তুলে নেব, দেখি কলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। কলা সিদ্ধ হয়ে গেছে। এক এক করে কলা সব আমি তুলে নেব, জলের ভিতরে দিয়ে দেবো, যাতে ঠান্ডা হয়ে যাবে। আমি তাড়াতাড়ি ছুলে নিতে পারবো কলাগুলো। হয়ে গেছে। আমি এবার খোসাটা ছাড়িয়ে নেব এইভাবে। সব কলা আমি এইভাবে এক এক করে খোসা ছাড়িয়ে নেব। এই দেখো, এইভাবে ছাড়িয়ে নেব এক এক করে সব কলা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাঝখান দিয়ে এইভাবে ফালি করে নেব। এইভাবে সব কলা ফালি করে নেব। হয়ে গেছে। ছোট দুটো পেঁয়াজ আমি প্রথমে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি প্রথমে লাল করে ভেজে নেব আগে। পেঁয়াজ ভালো করে লাল করে আমি তুলে নেব। প্রথমে একটা বাটিতে তুলে নিচ্ছি, এটা রেখে দেব। তেলের পরে দেব কালো জিরে।
কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্ত আর সর্ষেটা, সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। ভালো করে আমি 1 মিনিট ধরে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, সিদ্ধ করা কাঁচকলাটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব আবার 1 থেকে 2 মিনিট ধরে। অল্প একটু জল দিয়ে দেবো তলায় যাতে না লাগে। এইভাবে আমি আস্তে আস্তে কষিয়ে নেব 2 মিনিট ধরে। কষিয়ে নিয়েছি ভালো করে, এই দেখো। এবার দিয়ে দেবো হালকা করে জল। ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে দেব। ঢাকনা তুলে দেব। দেখো কলার তরকারি রেডি। নামানোর আগে ভেজে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো উপর থেকে। এবার আমি নামিয়ে দেব। আজকের এই কলা পোস্তটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। আর তাহলে বন্ধুরা আবার আসছি অন্য রান্না নিয়ে। নমস্কার।